বড় পীর আব্দুল কাদের জিলানী উনি বেশি বুঝতেন নাকি এই যুগের শায়েখরা বেশি বুঝে? আওয়াজ দেন। বড় পীর আব্দুল কাদের জিলানী বেশি বুঝতেন, গরিব নওয়াজ বেশি বুঝতেন। তো এখন যারা শেখ আছে না, আওয়াজ দেন, আছে না? এখন যারা শেখ, যারা ফিলিস্তিনের যোদ্ধাদেরকে সন্ত্রাসী বলে, এদের থেকে আমার গরিব নওয়াজ বেশি জানতেন, আমার গৌসুল আজম দস্তগীর বেশি জানতেন, হযরতে শরফুদ্দিন চিশতি বেশি জানতেন, বাবা শাহজালাল বেশি জানতেন। সুতরাং এদের কথা শোনা দরকার নাই। আমরা ওই যে গৌস পাক আব্দুল কাদের জিলানী সহ আল্লাহর ওলিরা যা আমাদেরকে দিয়েছেন, যা শিক্ষা দিয়েছেন, এটাই আমাদের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি আগেই বলেছি, ইঁদুর ঢুকতেছে ঘরে ঘরে, আকীদার দুশ্মন ঢুকতেছে ঘরে ঘরে। কিছু চোর আছে জুতা চুরি করে, কিছু চোর আছে ইমান চুরি করে। কোনটা ডেঞ্জারাস?
ইমান চোর, ইমান চোর, ইমান চোর,
আওয়াজ দেন না। ইমান চোর ডেঞ্জারাস। কিন্তু আমরা চোখ খোলা রাখি জুতা জুতা চোরের জন্য। ইমান চুরি হয় কিনা সেখানে আমাদের কোনো এত খেয়াল মনে করি হুজুর তো হুজুরে, বাপরে কত লম্বা দাড়ি, কত মানুষ হয়েছে হুজুরের মাহফিল। এ ইমান চোর আছে না নাই? মনে রাখবেন, মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব অনেকগুলো মাসালা আপনাদেরকে বলেছেন, সবগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসালা। আমি ওসমান গনি সালেহী সাহেবের আলোচনা শুনি নাই, আমি কোনো মাসালার দিকে যাচ্ছি না, শুধু সতর্ক করতেছি। সুন্নি মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা হলো পিওর, এটা হলো আসল, এটা হলো জান্নাতের, এটা হলো নাজাতের, এটা আল্লাহ এবং রসুলের। কথা বলেন ঠিক কিনা? এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ, আওয়াজ কোনো সুযোগ নাই। আপনি যেই পীরের মুরিদ হন, আমাদের শফিকুল ইসলাম সাহেব আছেন এখানে, আছেন না? ওনার আব্বাজান অনেক মুখলেস মানুষ ছিলেন। আমাকে নিকলি হাই স্কুল মাঠটা কোন দিকে?
এটাই।
হ্যাঁ, কোনটা? ও তাই নাকি? ও আচ্ছা, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আজ থেকে প্রায় বিশ বাইশ বছর আগে বা তারও বেশি হবে উনি দাওয়াত দিয়ে নিয়ে এসেছিলেন। আমার মনে হয় বিশ থেকে তিরিশ হাজার মানুষ হয়েছিল। তো এরকম সুন্নি পীর মাশায়েখ, শুধু শফিকুল ইসলাম সাহেবের কথা বলছি না, সুন্নি পীর মাশায়েখ যারা আছে আমরা সবাইকে সম্মান করি, সুন্নি হইলেই চলে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রশ্নে আমরা এক না দুই? সবাই কয় না, হাত।
তুলে কইলে খুশি হইতাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রশ্নে আমরা সবাই আওয়াজ দিয়ে বলেন সবাই এক। আকীদার প্রশ্ন যখন আসবে, আরে আমরা তো এসেছি নবীর জন্য, যাব নবীর জন্য। দহন মে জুবা तुम्हारे लिए, बदन में है जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, উঠে भी वहां तुम्हारे लिए। কার জন্য? আমার কামলিওয়ালার জন্য। কথা বলেন ঠিক কিনা? নবীর জন্য এসেছি, নবীর জন্য যাব, যেতে তো একদিন হবে, নবীর জন্য জীবন দিলে সার্থক। কথা বলেন ঠিক কিনা? যারা নবীর দুশ্মন তাদের সাথে কোনো আপোষ, আওয়াজ দেন, কোনো আপোষ নাই। যারা নবীকে ভালোবাসেন, আউলিয়া কেরামকে ভালোবাসেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাকে আপনারা ওয়াদা দিয়েছেন, পীর যার যার, সুন্নিয়ত সবার। আওয়াজ দিয়ে বলেন সুন্নিয়ত সবার। সুন্নিয়ত মানে নবী ওলিদের ভালোবাসা, সুন্নিয়ত মানে দ্বীনের ভালোবাসা, সুন্নিয়ত মানে নবী ওলিদের ইজ্জত এবং সম্মান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুন। আর একটু মহব্বতে বলুন না আমিন। আমি এখানে শেষ করছি। যারা আয়োজক আছেন, আমাকে কষ্ট করে দাওয়াত দিয়েছেন, আমি সবার কৃতজ্ঞতা আদায় করছি। বাকি আলোচনা মুফতি গিয়াসউদ্দিন সাহেব করবেন। আমি আপনাদের খেদমত থেকে বিদায় চাইছি। সাংগঠনিক কাজে হয়তো ভবিষ্যতে আপনাদের কাছে আসব। ঢাকার মধ্যে যদি কোনো প্রোগ্রামের আহ্বান হয় ঢাকার মধ্যে, আপনারা যাবেননি। আমি গুনাহগার মাঝে মাঝে যে আহ্বান জানাই, এই খবর আপনাদের আসেনি? সবার নাই। কত টাকা লাগে এই নিকলি থেকে ঢাকা যাইতে, আসা যাওয়ায় কয় টাকা লাগে? এক হাজার, এর চেয়ে বেশি তো না। কথা বলেন না। তো এক হাজার টাকা খরচ করে এতগুলো মানুষ যদি আমি পল্টন ময়দানে বা সোহরাওয়ার্দী উদ্যানে পাই, তাহলে আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। তাহলে কথা থাকলো, ঢাকার কোনো প্রোগ্রামে যদি আমি গুনাহগার আহ্বান জানাই, আপনারা সে আহ্বানে সাড়া দেবেন, ঠিক আছে? পাক্কা প্রমিস কইলাম না আর কি, পাক্কা কইলাম, ঠিক আছে তো? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে যিনি মঞ্চ উপবিষ্ট আছেন হযরতুল আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব কিছুক্ষণের ভিতরে মাইক হাতে নিচ্ছেন, আমাদেরকে আলোচনা শোনাবেন। তার আগে আজকের এই মাহফিলে আপনাদের সামনে একটি সংক্ষিপ্ত হামদে নাতে রসুল পেশ করবেন পাট্টা দারুণ নাজাত সিদ্দিকিয়া দরবার শরীফের সম্মানিত সাহেবজাদা মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব। ওনাকে সংক্ষিপ্ত আকারে নাতে রসুল পেশ করার জন্য সবাই অনুরোধ জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা।